ফোন দিয়ে নেয় নেওয়ার পর কি খাইয়ে আমি তো আর জানি না আমার না রান্না করতে দিত চুলায় পানি ঢেলতো কেন আমার গায়ে কলসব উড়েই পানি ঢালিয়ে দিত সারা যেখানে লাকড়ি ছিল সব ভিজেই দিত মাংস ওরকম করতো করে আবার যাইতো আবার ঘরে আসতো এরমে আইতো রাত বারোটা বাজে ওই খ্যাতই ওখানে ওর ইচ্ছে মতো চলতো আর কি তো যা করার মালার ব্যবহার করতো সব কিছু বলা যায় না বুঝছে ঠেলে রে ডরাই ডরাই যদি চলা লাগে রাত রইলে ওই স্বামী বাজারে যেত আমি মানের বাসায় বসে থাকতাম আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আইতাম আবার সকালে স্বামী যাইতে আবার আমি মানুষের বাড়ি দুয়ার দুয়ার কয়দিন থাকা যায় আমি এরকম পলাই পলাই থাকতাম ছেলের ডরে পলাই পলাই থাকার কারণে ওই বাবায় আইতো ফোন দিত কইতাম আমি বসেন আমি রান্না করি আর হে না বসলে রান্না করতে পারতাম না খাইতে পারতাম না আমরা কেউ এইভাবে দিন অনেক চলে গেছে তারপরও সহ্য করছি ছেলে ভালোই বিয়েনে আল্লাহর কাছে বলছি কত নামাজ পড়ছি আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দেন আল্লাহও কথা শুনলো না এই ঘটনা হয়ে গেল আমি বলছি বাবা আমার কাছে দেখো টাকা নাই আমি কখনো আর গায় হাত তুলি নাই কোনো সময়ও না বাবা তুই এখান দিয়ে চলে যা না ও পাটকড়িয়া আমার দরজার দর বাসা লাগিয়ে ফেলেছে ফ্রিসের তারমার সব খুলছে ফ্রিজটা ভাড়াই দেবে এই দুইটা জিনিস ভাড়াইছে মাত্র একটা হলো দরজা ভাঙিয়ে ফেলাইছে আর আল্লা ফেলাইছে ফ্রিজের যত বিদ্যুৎ ছিল সব সবসিডি ফেলাইছে কয়েক তিন মিনিট সময় দেবেন তোমার তিন মিনিট মধ্যে যদি আমার টাকা না দাও আমি ফ্রিজ ফেলাই দিবো তো ফ্রিজ ফেলাবার পর পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো তোমাকে দুবার এই জনজনাখানে আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে আমার স্বামী হিসেবে কর্তব্য আছে আমি তার একটা পাশি একটা ছিল একটা লাঠিস রডের মতো ছিল পাইপ প্লাস্টিকের পাইপ না ওটা মনে হয় লোহারি পাইপ আমি মোট অজাতে দুইটা বাড়ি দিছি তারে দুই তিনটা একটা বাড়ি মনে হয় বেজায়গায় পড়ি এক্সিডেন্ট হয়ে গেছে